দিলাম আজকে আমার মুরগির জন্য আসলাম হাইসা শাক তুলতে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি এটাকে হাইসিয়া শাক মুরগির মুরগিকে খাওয়াবো তার জন্য আসলাম তুলতেছি এখন ঠিক আছে আমার ভিডিওগুলো ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বটনটা অন করে দিবেন যে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এগুলো কিন্তু আমরা অনেকেরই খাই খুব ভালো জিনিস এটা কিন্তু অ্যাকচুয়ালি হাইসার শাক এটা স্বাস্থ্যের জন্য হেলথের জন্য আসলে উপকারী তেমন মুরগিকে খাওয়াইলে মুরগির জন্য উপকারী কিন্তু অবশ্যই অনেকে হয়তো জানে না কি শব্দ হাইসার শাক দেখছেন যারা দেশি মুরগি ও টাইগার মুরগি বাউমি মুরগি যারা পালন করেন শক্তির বসে তারা অবশ্যই এ সমস্ত শাক কিংবা ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন তাহলে মুরগির হেলথের জন্য মুরগির স্বাস্থ্যের জন্য খুবই ভালো উপকারী হয় কিন্তু আবার জানেন না অনেকে হয়তো বা জানেন কিন্তু খাওয়ানোর চেষ্টা করবেন দেখবেন আপনার খানা মোটামুটি সেভিং চলে আসবে মুরগির মাংসের জন্য বেস্ট হবে হেলথের জন্য খুব ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে হুম এই সমস্ত শাক সবজি খাওয়ানোর চেষ্টা করবেন সব সময় দিনে একবার হালকা তোলা শেষ চলে যাব বাসায় সম্পূর্ণ প্রসেসিংটা দেখবেন আমি কীভাবে খাওয়াই অবশ্যই আপনারা চেষ্টা করবেন এভাবে খাওয়ানোর জন্য তবে ভিডিওটা দেখতে থাকুন স্কিপ করে কেউ দেখবেন না তাহলে বুঝবেন না নিয়ে আসলাম পানিতে এখন পানিতে ধরবো ভালো মতো সুন্দর করে নিতে হবে সম্পূর্ণ দোয়া শেষ আমার এখন আমার এখন হাসাশা কাটা শেষ সম্পূর্ণভাবে কুচা করে নেবেন যতটুকু পারেন কুচা করে নেবেন এখন এই সাথে আমি আবার দেব ঘুষি তার সাথে দেব লোয়া একসাথে মিক্স করে দিবে বসে দিচ্ছি এখন এবার চেখানে আছে পঞ্চাশ পিস এখন সামান্য পরিমাণ মতন পানি দিব জি ভাই জুটো হয় আর কি ভালো মতন মিক্স করে সম্পূর্ণ এগুলো এক টেবলকে দিয়ে দেবো ঠিক এইভাবে জুটার তেল নেবেন যে মুরগি ঠোঁট দিয়ে দেখতে পারে ওই অনুযায়ী মিক্স করবেন ঠিক এইভাবে মুগি ভালো নেবেন কিলার খাচ্ছে ওরা ওদের জন্য এটা সুস্বাদু একটা খাবার দেখলাম এখন বসতে আপনি খুব আরাম করে খাচ্ছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বেলাইটন বাটনটা অন করে রাখবেন পরবর্তী